হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার 1 থেকে তোমাদের আরও একটা লিঙ্গুইস্টিক টার্ম, যেটা হচ্ছে the elegy. এটা কিন্তু তোমাদের হচ্ছে কমেডি সেকশনের মধ্যে পড়ছে। এটা লিরিকের একটা ফর্ম, লিরিক পোয়েমের একটা ফর্ম। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, An elegy is a type of poem that expresses sadness. তো দেখ, তোমাদের আগে যতগুলো আমি তোমাদের হচ্ছে লিরিকের ফর্ম পড়িয়েছিলাম, তোমাদের সেখানে কিন্তু মনে করো কোনো একটা কিছুর প্রেজ বা মানে প্রশংসা করে বা কোনো একটা কিছুর প্রতি স্ট্রং ফিলিংসটাকে দেখানো হচ্ছে। এলিজি পোয়েমটা হচ্ছে যেখানে স্যাডনেসটাকে কিন্তু এক্সপ্রেস করা হচ্ছে। It is usually written about death, loss or deep sorrow. তো এই যে এলিজি যে ফর্মটা আছে, এটা কিন্তু মানে এটা স্যাডনেস বা খারাপ বা দুঃখ জিনিসটাকে কিন্তু প্রকাশ করছে। মেনলি যখন কেউ মারা যায়, মনে করো যে কারোর একটা মৃত্যুতে, কারোর মনে করো যে মৃত্যু হয়েছে, কাছের কারোর, কাছের কোনো বন্ধু বা ফ্যামিলির কারোর বা কোনো এক আত্মীয়র মৃত্যু হয়েছে, বা জীবনের কোনো এক বড় বলতে পারো যে লস, বা কি মনে করো যে খুব গভীর একটা কোনো দুঃখ, এরকম টাইপের কিছুকে এক্সপ্রেস করতে কিন্তু এই এলিজিটা আর কি ব্যবহার করা হয়, বা এলিজিতে এই গভীর দুঃখটাকে কিন্তু বলা হয়ে থাকে। The tone of an elegy is serious, calm and thoughtful. তো এর যে টোনটা, মানে এলিজি পোয়েমের যে টোন, সেটা কিন্তু ভীষণ সিরিয়াস হয়, কাম হয় এবং এটা কিন্তু থটফুল হয়ে থাকে, ঠিক আছে? In an elegy, the poet often remembers someone who has died. তো অ্যাকচুয়ালি যেটা বললাম যে দুঃখ, এখানে দুঃখ বলতে কিন্তু এলিজিটা মেনলি মনে করো যে কারোর মৃত্যুতেই কিন্তু কারোর উদ্দেশ্যে, মনে করো কেউ একজন মারা গেছে, কাছের কেউ মারা গেছে, তার উদ্দেশ্যেই বলা হয়ে থাকে। এখানে মেনলি হচ্ছে সেই মানুষটাকে, যেই মানুষটা মারা গেছে তাকে মনে করেই কিন্তু এলিজি লেখা হয়ে থাকে, ঠিক আছে? The poet talks about their qualities, their life and the pain of losing them. তো যেই মানুষটা মারা গেছে বা যে চলে গেছে, তাকে মনে করে তার যে এক্সিস্টেন্সটা বা সে যখন ছিল তার যে কোয়ালিটিগুলো, ঠিক আছে, তার যে জীবন, তার জীবন এবং মানে তাকে হারানোর পরে পোয়েট তার নিজের দুঃখটাকে কিন্তু এই এলিজির থ্রুতেই ব্যক্ত করে। An elegy does not always focus on a specific person. Sometimes it expresses the poet's sadness about life, nature or the world. শুধুমাত্র কোনো একজন ব্যক্তি মারা গেছে বা কেউ চলে গেছে জীবন থেকে, এমন কাউকে নিয়েই যে মানে পোয়েট আর কি এলিজি লেখে এমন না। কখনো কখনো কিন্তু পোয়েট তার নিজের জীবনের যে দুঃখগুলো রয়েছে, মনে করো যে তার নিজের জীবনের যে ব্যর্থতা কোনো একটা কিছুতে, বা কখনো কখনো জীবন নিয়ে বা নেচার নিয়ে বা আশেপাশে যা হচ্ছে সেগুলোকে নিয়ে তার যে ডিসঅ্যাপয়েন্টমেন্টটা, সেটাও কিন্তু এলিজির থ্রুতে লেখে।
Many elegies also explore big questions like the meaning of life and reality of death. অনেক সময় এলিজিতে কিন্তু অনেক মানে বড় বড় প্রশ্ন আর কি লুকিয়ে থাকে, যেখানে মানে মানুষের জীবনের মানে কি, বা মানুষের এই যে মৃত্যুর পরে বা মৃত্যুর যে সত্যি মানে যে সত্যতা, মানে ডেথ হচ্ছে মানুষের আলটিমেট ডেস্টিনেশন, তো এই মৃত্যুর যে রিয়ালিটি সেটাকে কিন্তু বোঝায়। Even though elegies begin with sorrow, they often move towards hope, acceptance or peace in the end. যদিও বা শুরুতে এলিজি কিন্তু শুরু হয় দুঃখ দিয়ে, মানে কাউকে মানে হারিয়ে ফেলেছে এমন কাউকে মনে করে, বা জীবনের কোনো কঠিন সত্য বা কঠিন একটা ব্যর্থতা বা কোনো একটা দুঃখ দিয়ে কিন্তু শুরু হয়, কিন্তু যত হচ্ছে এলিজিটা এগোয়, এন্ডের দিকে যত যায়, তত কিন্তু সেখানে একটা হোপ বলো, একটা অ্যাকসেপ্টেন্স বলো, একটা শান্তি কিন্তু মানে শেষের দিকে দেখা যায়, ঠিক আছে? This movement from grief to comfort is a common feature. তো এটা একটা এলিজির কমন ফিচার বলতে পারো, যেখানে শুরুতে একটা দুঃখ দেখানো হচ্ছে, একটা গ্রিফ দেখানো হচ্ছে, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু শিফট হচ্ছে কোথায়, একটা হোপের দিকে, একটা কমফর্টের দিকে, ঠিক আছে? চলো তারপর দেখো কি বলেছে। Elegies are written in simple language so that feelings can be expressed clearly. ভীষণ সিম্পল ল্যাঙ্গুয়েজে কিন্তু এলিজি লেখা হয়ে থাকে, কারণ মানুষ মানে যখন কাউকে নিজের কষ্টটাকে ভীষণ সিম্পল ওয়েতে বলবো তখন সেটাকে কিন্তু ক্লিয়ারলি মানুষ বুঝতে পারে। ওই জন্য এলিজিতে যেই বিষয়টাকে আর কি লেখা থাকে বা এলিজির থ্রুতে যেই বিষয়টাকে তুলে ধরা হচ্ছে সেটাকে আরো ক্লিয়ারলি মানে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু ভীষণ সিম্পল ল্যাঙ্গুয়েজ কিন্তু ইউজ করা হয়ে থাকে। The mood is gentle and reflective. The poet may also describe nature to show the slow passing of time. কখনো কখনো হচ্ছে এই যে নেচারের যে চেঞ্জিং কোর্সটা, কিভাবে আস্তে আস্তে সময় পরিবর্তন হচ্ছে, কিভাবে আস্তে আস্তে সময় এগোচ্ছে, এটাকেও কিন্তু অনেক সময় মানে এর ফলে কি মানুষের দেখবে সময়ের সঙ্গে সঙ্গে জীবন থেকে অনেকে চলে যায়, অনেক কিছু জীবন থেকে হারিয়ে যায়, অনেক সুইট মোমেন্টস চলে যায়। তো এটা একটা ব্যর্থতা ঠিক বলবো না, এটা একটা মানুষের জীবনের একটা তিক্ত অভিজ্ঞতা বা একটা তিক্ত বাস্তব বলতে পারো, যেটা কিন্তু প্রত্যেকটা মানুষই ফেস করে থাকে। তো এটাও এলিজিতে আর কি লেখা হয়ে থাকে। ফেমাস এলিজিস ইনক্লুড লিরিকটাস, যেটা হচ্ছে মিল্টন লিখেছে, অ্যাডোনাইস যেটা শেলে লিখেছে, Elegy written in a country church এটা লিখেছে থমাস গ্রে। তো এগুলো কিন্তু ফেমাস এলিজির মধ্যে পড়ে। In short, an elegy is a poem that begins with mourning. তো এলিজি শুরু হচ্ছে দুঃখ দিয়ে, ঠিক আছে, মোর্নিং দিয়ে, মুভস থ্রু ডিপ থটস, তারপরে মাঝখানে কিন্তু এটা গভীর একটা থটস বা একটা গভীর ভাবনা চিন্তাকে দেখানো হয়, এন্ডস ইন কাম আন্ডারস্ট্যান্ডিং, ও শেষ হচ্ছে কিভাবে, একটা শান্তি দিয়ে, একটা আন্ডারস্ট্যান্ডিং দিয়ে কিন্তু শেষ হচ্ছে। It helps both the poet and the reader deal with loss. এবং পোয়েটের সাথে সাথে রিডারদেরও কিন্তু তারা খুব ইজিলি যে জিনিসটা আর কি মানে যার উপরে লেখা হচ্ছে, যে বিষয়টার উপরে লেখা হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করতে শেখে এবং শেষের দিকে কিন্তু একটা কমফর্ট, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা কিন্তু হোপ কিন্তু দেখা যায়, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন দেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু তোমাদের জন্য এখানে কোর্স ফিটাও আমরা প্রোভাইড করে রেখেছি, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.